এক যুবক অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরছে, নিজের ভুল চিন্তা করছে। যুবক আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলল, আজ আমি সহকর্মীর সঙ্গে অসভ্য আচরণ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। যুবক নিজের ঘরে একা কোরআন হাতে নিয়ে পড়ছে, সত্যি আল্লাহ তওবা কুবুল করেন ও দয়া করেন। যে ব্যক্তি হৃদয় খুলে আল্লাহর সামনে আসে, তার তওবা আল্লাহ গ্রহণ করেন। যুবক পরের দিন কাজে গিয়ে সহকর্মীর কাছে ক্ষমা চাইল। যুবক তার সহকর্মীকে বলল, গতকাল আমার আচরণ ঠিক ছিল না, দয়া করে ক্ষমা করবেন। সহকর্মী হেসে বলল, তোমার ভুল বুঝতে পেরেছ? ইনশা আল্লাহ তোমাকে আল্লাহ ভালো পথ দেখাবেন। যুবক নামাজ শেষে আত্মার শান্তি অনুভব করছে। এই গল্প থেকে আমরা শিখলাম, যে ব্যক্তি তাওবা করে এবং পবিত্র আচরণ বজায় রাখে, তার জীবন আলোকিত হয় এবং আল্লাহর রহমত বর্ষিত হয়।